আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ মজার ফুলকপি ডিম দিয়ে মেয়োনেজ তৈরি করে দেখাবো এবং সাথে সর্টে ভেজিটেবল। আসলে আমরা বাঙালি তো বিদেশিদের মতো ওই রকমভাবে খেতে পারি না, তাই আমরা যেভাবে খেতে পারি পুষ্টিগুণ ঠিক রেখে সেভাবেই বানিয়েছি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি আপনারা অনেকে অনেক ভালো পারেন, তারপর আমারটা শেয়ার করলাম। এখানে আমি গাজর কেটে নিয়েছি। গাজর কিন্তু ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ শীতকালীন সবজি হলেও এখন সারা বছরই পাওয়া যায়। আরও নিয়েছি ব্রোকলি। ব্রোকলির দারুণ সব পুষ্টিগুণে ভরা একটি সবজি। এতে লেবুর দ্বিগুণ এবং আলুর সাতগুণ ভিটামিন সি রয়েছে। ব্রোকলির বিটা ক্যারোটিন ও সেলেনিয়াম ও ভিটামিন সি প্রোস্টেট, কোলন, ফুসফুস, যকৃৎ, স্তন ও প্যানক্রিয়াটিক ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। গ্যাস্ট্রিক নিরাময়েও ব্রোকলির অনেক ভূমিকা রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক সুন্দর ও ওজন নিয়ন্ত্রণ করে। আর ফুলকপির কথা কি আর বলবো, নিয়মিত ফুলকপি খেলে দেহের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা কিন্তু পূরণ হয়ে যায়। ফুলকপিতে রয়েছে প্রচুর ভিটামিন সি, পাশাপাশি vitamin K, vitamin B six, protein, magnesium, phosphorus, fibre, potassium ও ম্যাঙ্গানিজ রয়েছে। আমি সবগুলো সবজি কেটে নিয়েছি। আর ফুলকপি এবং ব্রোকলিতে যেহেতু পোকা থাকে, তাই আমি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মোটামুটি আধা ঘন্টার মতো। এবারে একটি পাত্রে আমি পর্যাপ্ত পানি দিয়ে তাতে লবণ দিয়ে দিলাম। গরম হয়ে আসলে, মানে কিছুটা ফোটার কাছাকাছি হয়ে আসলে আমি দিয়ে দিলাম ফুলকপি আর গাজর। এগুলো দিয়ে, ফুলকপি এবং গাজর দিয়ে আমি প্রায় দুই মিনিটের মতো ফুটিয়ে সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ হবে না, ফুলকপিটা খেতে ভালো লাগবে কিন্তু কচকচ শব্দ হবে, এরকম সিদ্ধ করে নেব। ফুলকপিতে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার জাতীয় উপাদান রয়েছে, যা খাবার হজম প্রক্রিয়ায় অনেক বেশি সাহায্য করে। ভালো মতো ফুটে এসেছে। এবারে দু মিনিট পরে আমি দিয়ে দিলাম ব্রোকলি। ব্রোকলি দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ সিদ্ধ করব না, ঘড়ি ধরে এক মিনিট, কারণ ব্রোকলি বেশি সিদ্ধ করলে কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আপনারা হয়তো অনেকেই জানেন না। যাই হোক, এরপরে আমি আবার বাটারে ফ্রাই করব, এ কারণে এক মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবারে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আর এই পানিটা আমি পুরোপুরি ফেলে দেব না, পানিটাতে আমি কিছুটা ফুলকপি রেখে দিয়েছিলাম, সেটা ভালো মতো সিদ্ধ করে নেব। ফুলকপি সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা আমি সিদ্ধ হয়ে গেলে এগুলো উঠিয়ে নেব।
উঠিয়ে ওগুলো ঠান্ডা করে নেব। আর এদিকে একটি প্যানে দিয়ে দিলাম বাটার এবং রসুন কুচি। ভালো মতো রসুনটা ভেজে নিতে হবে। হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলে আমি এতে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ব্রোকলি কিন্তু অনেক নরম হয়, ওর ফুলগুলোতে এমনিতেই ঝরে যায়। খুবই আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরেও আমরা বাঙালি মানুষ কাঁচা কাঁচা সবজি খেতে আসলে পছন্দ করি না। একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। এবারে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এর ফাঁকে আমি আবারও দিয়ে দিলাম দুই চা চামচ বাটার। মিক্সড করে নিতে হবে ভালো মতো। বাটারে ফ্রাই করে নিলে সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের বেশিরভাগ দিনেই শীতকালের বিকেলের নাস্তা হয় ফুলকপি, ব্রোকলি আর গাজর দিয়ে। সামান্য একটু লবণ কম মনে হচ্ছিল, তাই ওপর থেকে একটু ছড়িয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এবারে পরিবেশন করে নেবার পালা। তার আগে মেয়োনেজটা তৈরি করে নিলাম। ফুলকপি এবং সিদ্ধ ডিম ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন চার কোয়া রসুন, এক ফালি লেবুর রস। আপনারা চাইলে লেবুর রসটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর ওটা সাদা গোলমরিচের গুঁড়ো ছিল। আর দিয়ে দিলাম কালো গোলমরিচ, একটা ছোট শুকনো মরিচ ভাজা, দুই চা চামচ বাটার আর দুই চা চামচ চিনি আর দেড় টেবিল চামচ গুঁড়ো দুধ। আর দিলাম স্বাদ মতো লবণ। এবারে ভালো মতো ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই মেয়োনেজ বা সস যাই বলুন না কেন, খেতে কিন্তু দারুণ ছিল। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর সবাই সুস্থ থাকবেন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।